এতিম রে ধমক দিয়ে কথা কইও না, এতিম রে বুঝতেই দিও না যে সে এতিম, তারে এমন ভাবে আদর করবা। এক। আর তুমি তো দরিদ্র ছিলা, তুমি জানো জঠের জ্বালা কি, ক্ষুধার জ্বালা কি। কেউ যদি হাত পাতে না করো না, ঝাড়ি দিয়ে কথা কইও না, মাফ করেন তো, সরেন তো, সরেন। আপনি কইলে তো সারছিল, ধমক দেয়, এবারে যা ভাগ, প্যান প্যান করিস না। আল্লাহ পাক বলতেছেন এমন কথা কইও না, তুমি তো জানো যে দারিদ্রের কি কষ্ট। কোন দরিদ্র এসে হাত পাতলে তুমি কি করো না, তাহলে ঝাড়ি দিও না। এই জন্য নবীজি জীবনে কোনোদিন কাউকে না করেন নাই, কোনোদিন না করেন। একদিন না করছিলেন, একদিন কসমও খাইছিলেন যে না আমার কাছে নাই, আমি দেবার পারবো না। তাও কারে? আবু মুসা আশআরীকে। কিছুক্ষণ পরে নবীজি খবর পাঠিয়েছেন আবু মুসা আসতে কও। তখন উট ছিল না, 6টা উঠাইছে। আবু মুসা, জি রাসূলুল্লাহ, এই উটটা নিয়ে যাও। উনি নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে সাথীদেরকে দেওয়ার পরে বলতেছে, এই নবীজি না কসম খাইছিলেন, তুমি নবীজির কসমের কথা মনে করেছিলা? এটা তো কওয়ার দরকার, ফিরে গেছে। জি রাসূলুল্লাহ, আপনি কসম খাইছিলেন দিবেন না। আমার মনে আছে আমি কসম খাইছিলাম, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি কসমের কাফফারা দিব, এই সিদ্ধান্ত নিয়েই তোমারে দিছি, যাও নিয়ে যাও। এখানে লম্বা লম্বা হাদিস আছে, কিন্তু আসল যে কথা, এই সব কিছুর মধ্যে তোমার আমি একটা নিয়ামত দিছি। সেই নিয়ামত কি? নিয়ামতে হেদায়েত। সেই নিয়ামতে হেদায়েত যেটা দিলাম, ওয়াম্মা বিনিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস, যে তোমার রবের নিয়ামত তুমি গাইতে থাকো, কইতে থাকো। সে হেদায়েতের নিয়ামত কোনটা? সূরা ফাতিহার মধ্যে দরখাস্ত করি, আল্লাহ হেদায়েত দাও। সূরা বাকারা শুরুতেই আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই যে হেদায়েত, এই যে হেদায়েত দিয়ে দিলাম, এই যে হেদায়েতের দৌলত দিছি, নিয়ামত দিছি, এই নিয়ামত তুমি গাইতে থাকো। নবীজি এই কোরআন পাইছেন, এই হেদায়েতের কিতাব পাইছেন, এটাকে হজম করছেন, হজম করার পরে নিজে একটা কোরআন বলছেন। নবীজি ঠোঁট খুললেই কোরআন বের হইতো, নবীজি আঙ্গুল দিয়ে ইশারা করলেও কোরআন বের হইতো, নবীজি মুস্কি হাসি দিলেও কোরআন বের হইতো, নবীজি কান্না করলেও কোরআন বের হইতো, নবীজি ধমক দিলেও কোরআন বের হইতো, শুইলেও কোরআন বের হইতো, হাঁটলেও কোরআন বের হইতো, বসলেও কোরআন বের হইতো। আর এইটাকে রেকর্ড করার জন্য আল্লাহ তাআলা বাহিরে পুরুষ সাহাবীদেরকে আর নবীজির ঘরে আল্লাহ তাআলা নবীজির বিবিদেরকে নিয়োগ করে দিয়েছিলেন।
মোবাইল দেখো না, পকেটে রাখো। আমার কথা কইতে খুব কষ্ট হয়, হ্যাঁ, খুব কষ্ট করে কথা কইতেছি আর তুমি মোবাইল দেখতেছো বসে বসে। হ্যাঁ। তো এই যে রেকর্ড করছেন সাহাবীরা, সেই রেকর্ডের পুরাটা সাহাবীদের কলবের মধ্যে ছিল, কোনো মোবাইল দিয়ে না, কান দিয়ে শুনতেন, চোখ দিয়ে দেখতেন, আর দেমাগে কলবে হেফাজত করতেন। এবং এইভাবে রেকর্ড করছে যে একটুও ছুটে নেই, একটুও ছুটে নেই, পুরোটা উম্মতের কাছে পৌঁছেছে। আবার পৌঁছাইতে গিয়ে কোনো উল্টা পাল্টা না, উল্টা পাল্টার সুযোগ নাই। কারণ নবীজি বলেন, এই দেখো, যদি উল্টা পাল্টা কইছো তাহলে কিন্তু জাহান্নাম।